এখানে একটা পালা আছে নিয়ে। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ একটু অন্যরকম। অন্য অন্য দিন কি হয়, শুরু করে সোজা রান্নাঘরে যাই, আজ শুরু করে সোজা বাজারে চলে যাব। বাজার করে এসে রান্না হবে। আর আয়ুষকে নিয়েছি, আয়ুষকে স্কুলে দিয়ে বাজারে যাব। জলের ব্যারেল নিয়েছি, আসার সময় জল নিয়ে আসবো। একগুচ্ছ কাজ নিয়ে বেরোচ্ছি, তো প্লিজ সাথে থাকুন। এসে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি রান্না করছি। এখন বাজার করে আনি, দেখি বাজারে কি পাওয়া যায়।
জলের ড্রামও রেডি গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তিনজনে একসঙ্গে বেরিয়েছি, আবার জল আনবো, তার জন্য গাড়িটা নিতে হয়েছে।
হ্যাঁ। ও,
আমাদের ধান সব বেরিয়ে গেছে।
আমাদের ধান বেরিয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, আমাদেরও ধান হবে।
রাস্তা খুবই খারাপ।
এবছর তো আর আয়ুষের স্কুলে আসা হয় না। এই যে মুখের ধারে চলে এসছে, সবাই ঢুকছে, সবাই যাও শোনা, ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ ভুলে গেছে। সবে ঢুকছে তো সবাই। এই স্কুলে প্রিয়াঙ্কা পড়তো। চারাটা যাওয়ার সময় নিয়ে।
সীমা আজকের বাজারে এসেছে নিজের হাতে মাছ কিনবে বলে। ও নদীর মাছ পছন্দ করে ঠিক আমি নিয়ে যেতে পারি না, তো আমি সঙ্গে আজকে নিয়ে এসেছি, ও নিজের মতো কিনে নিয়ে যাবে।
মাসি ভুল হয়ে যাচ্ছে, 40 টাকা ফেরত পাবো, অত টাকা দিচ্ছ কেন?
130 টাকা দাও, 35 দেখাচ্ছে, 30 টাকা দাও।
ওই যে প্লাস্টিকে দিয়ে দাও, টাকা বের করে দাও, তোমার হাত আমার।
অনেকদিন আমি একা একা বাজার করেছি, আজকে সীমাকে নিয়ে এসেছি। সীমা নিজের মনের মতো আজকে বাজার করুক।
না মা।
দুজনে মিলে বাজার করছে।
20 টাকার মতো দেবে, এটা পচা। আমাদের বস্তা আবার নেই। ওর কাছ দিয়ে দানা নিয়ে গেলে হতো। বাজার করতে করতে কিন্তু ব্যাগ ভরে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো।
শোনা যাচ্ছে না।
দানা নিয়েছি, এখন কোনটা হয় দেখি।
প্রচার লক্ষ্য করে পায়ে পায়ে এগিয়ে আসুন আর নিয়ে যান বিষ। না না, মানুষ মারার বিষ নয়, আমি নিয়ে এসেছি ইঁদুর, আরশোলা, ছুঁচো।
জল ভরা হয়ে গেছে, এবার সোজা বাড়ি। বাড়ির ধারে এসে উল্টে পড়েছি।
ব্যারেল স্লিপ খেয়ে নেমে গেছে।
তোলো, আমি হেঁটে চলে যাচ্ছি বাবা, তোমার গাড়িতে ওঠার দরকার নেই।
তুলে দি।
বাড়িতে এসে সব কাজ গুছিয়ে রান্নাঘরে চলে এসে উনুন জ্বালিয়ে নিয়েছি, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ভাত বসিয়ে দেব। আর মাছ বাজারে এতটাই ভিড় ছিল যে কি মাছ নিয়েছি তো ভালোভাবে দেখাতেই পারিনি। একটু চিংড়ি মাছ নিয়েছি, এই যে অনেক কিছু নিয়েছি। আমি বাজারে গিয়েছিলাম অল্প অল্প করে। টক তিতো সব নিয়েছি। আর এটা হচ্ছে পাট শাক। পাট শাকটা আজকে করব না, এটা প্লাস্টিকে ভরে রেখে দেব। মূলোর ডাঁটা আর পাতা ছিল, ওগুলো ঢেলে নিয়েছি, ওটা আজকে করবো। আর এটা এর ভিতরে রেখে দিচ্ছি, এটা হবে কালকে।
আচ্ছা, বেগুন নিয়ে কি বানাবে?
বেগুন, ওই মূলো, মূলোর ডাঁটা, আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো, চিংড়ি মাছ দিয়ে। আর এই যে মাছ নিয়ে এসেছি, একটা 12 কিলো ওজনের গ্লাস কাপ, তার লেজার দিক থেকে 500 কেটে নিয়ে এসেছি।
গ্লাস কাপ না ব্লাড কাপ বললো?
কি জানি 12 কিলো ওজন হবে তো এই মাছটার, বললো তো তাই।
বিশাল বড় ছিল, হতেও পারে।
লেজের দিককার ডাকা।
লেজার পাশের পিস এইটা, এই 600 গ্রাম ওয়েট, না হওয়ার কিছু নেই।
100 গ্রাম তো এটা। বাবা, এর আঁশ এত বড় বড়।
মাছটা অনেক বড় ছিল তো।
এই দেখো, একটা একটা করে খুলে আনতেছি।
500 এক পিস কেটে দিয়েছে 500। হ্যাঁ,
500।
মাছ ভেজে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর মাছ ওল দিয়ে রান্না করব, তার জন্য ওল নিয়ে এসেছি। কম তেল দেব, মাছের তেল বেরো হবে। হলুদ গুঁড়ো। মাছ ভালোভাবে ভাজতে গেলে হলুদ যত কম দেওয়া হবে ততই ভালোভাবে ভাজা হয়। 600 গ্রাম ওল দিয়ে 500 গ্রাম মাছ, না 600 গ্রাম মাছ মনে হয়।
হ্যাঁ, টোটাল ওই তোমার তেল চর্বি ধরে।
হ্যাঁ, তেলটা তো দেবেই।
ওলটা ভালো হবে কি দেখো।
ওল ভালো। মাছগুলো ভাজা হয়েছে লাল লাল করে, এবার প্লেটে তুলে নেব। পাঁচ ফোড়ন, লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন কোড়া, টমেটোটা গোটা দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ আদা রসুন সব দিয়ে ভালোভাবে ওলটা কষিয়ে নেব।
ধনে গুঁড়ো। ঝোলে চাপিয়ে দেবো। সবজিগুলো কেটে নিচ্ছি, মূলো, মূলোর ডেঁটা, বেগুন, আলু সব কেটে নেব। সবজিগুলো কেটে নিচ্ছি চচ্চড়ির জন্য। ওল সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
আমি এবারে আয়ুষকে আনতে যাবো, অনেক টাইম হয়ে গিয়েছে।
হ্যাঁ যাও। চচ্চড়িটা বসাবো। আয়ুষকে তো আনতে গেছে ওর বাবা। আর চিংড়ি মাছ আর মাছের তেল ছিল, তো পেঁয়াজ আদা রসুন দিয়ে ওটা ভেজে নিচ্ছি চিংড়ি মাছ আর মাছের তেল। তারপরে ওর মধ্যে সবজি দিয়ে দেবো। মূলো, আলু, বেগুন এই যে সব একসঙ্গে কেটে রেখে। চচ্চড়িটা হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
তেলটা খাবো, এই দিয়ে খাবো।
আরে
ভালো লেগেছে। হ্যাঁ।
আবার দেবো চচ্চড়ি একটু?
না।
একটু ঝালের তরকারি দেবো?
হুম। কি মাছ গো মা এটা?
এটা গ্রাস কাপ।
গ্রাস কাপ?
গ্রাস মানে ঘাস, আর এই মাছ ঘাস খায়, তাই এটা গ্রাস কাপ।
হুম। ও, কি ঘাস খায়?
হুম, ঘাস কেটে কেটে খায়।
হ্যাঁ,
হুম,
একটু খেয়ে দেখি কিরকম। হুম,
চচ্চড়িটা দারুণ হয়েছে। আর
দারুণ। তোমার চচ্চড়িটাতে এইটা ভালো হয়েছে বেশ।
হুম,
হুম,
তা খাও, পেট ভরে খাও তো দেখ। বাবু, এই তরকারিটা কেমন হলো? তুমি খেয়েছো তো?
দারুণ।
দারুণ। আর চচ্চড়ি তো আজকে বিশাল খেয়েছে, পুরো ভাত শেষ করে ফেলেছে।
খেয়ে বলো, খেয়ে বলো কোনটা টেস্ট, খেয়ে বলো কোনটা টেস্টি বেশি।
হুম, তুমি তো বলেছো মানে তো ভালোই হয়েছে, তোমার উপর আমি আর বলতে পারবো?
একটা গন্ধরাজ লেবু এনেছিলাম, সেটাই তো কাটতে ভুলে গেছি।
হ্যাঁ, আমি একটা দেখেছিলাম, আমি আবার নিতে বলবো বাজারে আর বলি না, তো তুমি কখন নিয়েছো তো আবার দেখেছে।
আমি নিয়েছিলাম।
ওল দিয়েছো না?
হুম,
বাবা, আমার মাছ তো শেষ হয়ে গেছে, আমার মাছটা একটু কেটে দাও।
আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না করেছো নাকি?
ওর একটু মাছ দেখাও।
আমি খেয়াল করিনি মাছ চাচ্ছে।
অন্য পদ্ধতি কিছু না, তুমি চলে গেছিলে, একটু গোলমরিচ দিয়ে নামিয়েছি।
ভালোই টেস্ট হয়েছে তো।
বলো কোনটা বেশি ভালো
মাছটা বড় না, আর এটা তো বরফের মাছ না,
হ্যাঁ, ওলটা কিন্তু ভালো হয়নি গো, না তো আরো তরকারি ভালো হতো।
ওলটা ভালো না,
ওলকা সেই ফিনিশিং যে সিদ্ধটা হয় হয়নি, ওটা গুঁড়ি গুঁড়ি ভাব আছে।
সেদ্ধটা হয়নি। দড়ি দড়ি।
বাবা, কোনটা টেস্ট?
তরকারি তো বিশাল টেস্ট।
ওইটাতে এই চচ্চড়িটা বেশি
তুমি আমার ভাত দাও,
বাবুর পাত
বিরাট টেস্ট। বাবুর ভাত আমি নেবো, খেতে পারবো তুমি সব?
না? না, আমি সব খেতে পারবো না।
খেতে পারো না, আমি ওই ভাত নিয়ে নিচ্ছি তাহলে।
নাও।